এটি হয় না, এটি
হয় না?
না। আর বাপ মরে গেছে আর একটা।
ভাই দুটি ছেলে, ভাই দুটি ছেলে, এই বছর কেন হচ্ছে বড় ভাই আবার স্টক করে মরে গেছে।
একসময় ইনকাম করে খাইতেন, এখন রাস্তায় হাতও পাতা লাগতেছে।
হুম
হ্যাঁ, ক্ষুধা পেটে যে রাতে ঘুমাবেন পানি খেয়ে, সেটার পরিবেশও নেই এখন। বাসার খাবাসি দিয়ে রাখছে, পলিথিন দেয়া, মশারি, মশারির উপরে পলিথিন দেয়া, যাতে বৃষ্টির পানিটা নিচে না পড়ে। খাটের নিচে খুঁটি লাগানো। আর ডাক্তার আপনাকে টেনশন করতেও নিষেধ করছে। এদিকে টাকাও নাই, খাবারও নাই ঘরে। এরকম পরীক্ষা যেন আল্লাহ কাউকে না ফেলাই, মানে টেনশনও করা যাবে না, ঘরে খাবারও নাই, ঘর দিয়ে পানিও পড়তেছে। আসসালামু আলাইকুম। আপনাদের নিশ্চয়ই সেই মিনারুল ভাইয়ের কথা মনে আছে, যার অটোমেটিকলি শরীর কাঁপে, কোনো ইনকাম করতে পারেন না। এটা হচ্ছে তার পূর্বের ঘর। আলহামদুলিল্লাহ আপনাদের টাকা পয়সা দিয়ে তার দুই রুম করে নতুন একটা ঘর করা হয়েছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো ভালো।
একটু এদিকে আসেন। ভালো আছেন?
হুম, আলহামদুলিল্লাহ।
কাজটা শেষ হলো কবে?
কালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে একটু সারতে পারছেন না, কালকে সারিয়ে দিয়েছে।
টিনের কাজ তো আজ থেকে প্রায় 5-6 দিন আগে শেষ হয়ে গেছে,
হ্যাঁ।
হ্যাঁ, ঢল হলে যে।
কিন্তু ওই যে যেহেতু আপনাদের নিচে ধাড়ি পাখা করা যায় নাই, নিচে যে ডোয়া বাঁধতে হয়েছে, এজন্য বৃষ্টির কারণে দেরি হয়ে গেল, তাই না?
হুম,
হুম, হুম,
জি।
তারপর শুকায়নি, এখনো কাঁচা কাঁচাই আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা মূলত তাদেরকে নতুন দুই রুম করে ঘর করে দিলাম। এখানে সব কিছুই নতুন এবং উন্নত মানের দেওয়ার চেষ্টা করেছি। তো আগে তাদের এই ঘরটা ছিল, একটাই রুম ছিল, এখানেই ছেলেকে নিয়ে থাকতে হতো, তাই না?
হ্যাঁ।
মাঝখানে তো কোনো পার্টিশনও ছিল না।
হুম।
আর উপরের যে চালের অবস্থা ছিল, আপনারা গত ভিডিওতে সবাই জানেন যে একটু বৃষ্টি হলে পানি পড়তো। তা আল্লাহর রহমতে আপনাদের পাঠানো টাকা পয়সা দিয়ে সুন্দর একটি ঘর হয়ে গেল। খুশি তো আপনি?
হ্যাঁ, ভালো। আমি খুশি, খুশি ভাই, খুশি।
আপনার তো ডাক্তার টেনশন করতে নিষেধ করছিল, একটা টেনশন তো দূর হয়ে গেল, তাই না?
হ্যাঁ ভাই।
হুম।
আপনার ঘরের তো টেনশন থাকলো না, থাকার টেনশন থাকলো না, নিজের তো জীবনও দেওয়ার সামর্থ্য হতো না।
না। হ্যাঁ, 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 হ্যাঁ,
হতো? পারতেন? পারতো আপনার স্বামী দিতে পারতো?
না, ওর আল্লাহ কি কষ্ট, জীবনও স্বামী কাম করে আর এই ঘর দিতে পারতো না।
আপনার তো ওষুধ খাওয়ারই টাকা থাকে না, তারপরে
হ্যাঁ।
হ্যাঁ, ওষুধ কেনা টাকা তো থাকে না, চাল থাকে না, কিছুই থাকে না, খুবই কষ্ট।
আপনাদের ঘরে চাল থাকে না। তো সেখান থেকে আল্লাহ একটা সুন্দর ব্যবস্থা করে দিলেন। আপনাদের উচিত যে নিয়মিত নামাজ পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করা।
হুম।
একটু দর্শকদের ঘুরিয়ে দেখায় আসেন, ঘরটা ভিতরটা ঘুরিয়ে দেখায়। এই রুমটাতে কে থাকবে? নাহলে এই রুমে আপনার ছেলে থাকবে, তাই তো? আচ্ছা, এই জন্য এই রুমটা একটু ছোট করে করা হয়েছে।
হুম।
এই রুমটাকে বেঁচে গিয়েছে এটা?
হ্যাঁ, একটা টিভি একটা।
কয়টা? একটাই? দুইটা জানালা দেওয়া হয়েছে, এই রুমে আপনার ছেলে থাকবে, তাই তো? আচ্ছা, এখন থাকা শুরু করেন নাই, নিচে এখন ভেজা এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভেজা।
আচ্ছা, আর আপনারা কি থাকা শুরু করছেন আপনাদের রুমে? আপনাদের রুম হচ্ছে এটা না?
হ্যাঁ হ্যাঁ, ওরমে 4-5 জন থাকি, বৃষ্টি থাকতে পারে না তো।
এটা হচ্ছে আপনাদের রুম। আচ্ছা, থাকেন কয়দিন হলো?
মশারি ঘর সারি সারি তুলে দেওয়ার পরেই চৌকি পাড়া সেদিনকে কিনে থাকা হয়।
ও, আপনার ছেলে আপাতত ওই ভাঙা ঘরে আছে, শুকাই গেলে তারপরে থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ থাকবে। হ্যাঁ।
আপনাকে তো আলনাটাও কিনে দেওয়া হয়েছে, আলনা কিনে দেওয়া হয়েছে, এই চৌকিটাও
হুম। চৌকিটা, আলনা।
সবই কিনে দিয়েছি। এই ফ্যান কেন এই ঘরে? ছোট ফ্যানে তো,
গরমে অসুখালা মানুষ যে গরমে থাকে।
কিন্তু এই ছোট ফ্যান দিয়ে তো হবে না তো, বড় ফ্যান নেই আপনাদের?
বড় ফ্যান নেই,
ওই ঘরে কি ফ্যান ছিল?
এই ঘর এই ফ্যানে ছিলি।
ওই ঘরে এই ছোট ফ্যান দিয়ে থাকতেন?
হ্যাঁ হ্যাঁ।
থাকা যায় এই ছোট ফ্যান দিয়ে এইসব ঘরে?
এখন কি করবো নিয়ে যে
হ্যাঁ,
ছিলি না যে এখন আপাতত এইটা নিয়ে থাকা হয়তো।
আচ্ছা, সমস্যা নেই, আমরা কিছু টাকা দিয়ে যাবো আপনাদের হাতে, ক্যাশ টাকা। আপনারা দুই ঘরে দুইটা বড় ফ্যান কিনে নেবেন, হ্যাঁ ঠিক আছে?
হুম হুম।
আচ্ছা, তো এই ছিল তাদের ঘরের ভিতরের অবস্থা, যা দেখতে পাচ্ছেন সবই নতুন। তো ভালোই লাগতেছে, তাই না?
হ্যাঁ, খুব খুশি হয়েছে।
শক্তপোক্ত হয়েছে।
হ্যাঁ।
মূলত আপনাদের আর থাকার টেনশনটা থাকলো না, এখন আল্লাহর রহমতে ইনকামের একটা ব্যবস্থা হলে আপনাদের আর কোনো টেনশনই থাকবে না।
না। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, বাইরে আসেন, বাইরে এসে কথা বলি।
জি।
ঘরে থেকে কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ ভাই ভালো।
ভালো।
হ্যাঁ ভাই ভালো।
আর যে খাবার দিয়ে গেছিলাম সেটা কি শেষ না আছে?
শেষ হয়ে গেছে, অল্প চারটে আছে।
হ্যাঁ, আজকেও কিছু টাকা দিয়ে যাব আপনাদের। দেখা যাচ্ছে কিছু ছাগল কিনলেন, দুইটা ছাগল কিনে পুষলেন, তাহলে ভালো হবে নাকি?
হ্যাঁ
হুম।
বেশ ভালো টাকা দিয়ে যাব, যাতে ওনার এই এখান থেকে আপনাদের সংসার আস্তে আস্তে উন্নতি হয়।
ওষুধখানে তো, ওষুধখানে তো তাই।
ওষুধ খাওয়া দরকার আপনার তো, নিয়মিত ওষুধ খেলে আস্তে আস্তে সুস্থ হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনাদের পোশাক আশাক কি অবস্থা? নতুন পোশাক আশাক আছে?
না ভাই,
এই অবস্থায়
লুঙ্গি কার মানুষের দেয়া না কিনছিলেন?
না দেশে এই যে গেছে, এরা দেশে, এই দেশে
লুঙ্গি কে দিছিল?
ওই ঈদে দিছিলে কি এটা আমি তো ঠিক মতন জানিনি।
দেশে।
আর আপনার ম্যাক্সি পরেন, আপনার ম্যাক্সির কাপড় টাপড় কি কিনে দিতে পারে স্বামী, না সব মানুষের দেয় নাকি?
যায় মানুষের দেয়, মানুষ দেয় তাই পরে পুরেন টুরেন দেয়।
হ্যাঁ, ও, তো আমি ভাবলাম আজকে আপনাদের যেহেতু খুশির দিন, ঘর হয়ে গেছে,
হুম।
হ্যাঁ ভাই, আচ্ছা।
তার একটু খুশি দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমরা
আমরা আল্লাহ তোমার আত্মা তোমাকে এইটা দিচ্ছে, আল্লাহ তোমাকে দিয়েছেন আল্লাহ।
আল্লাহ হায়ের দিক, যে ভাই দিয়েছে আল্লাহ হায়ের দিক তাই করছে।
হ্যাঁ হ্যাঁ।
ও, এখানে কি দেখেন তো আপনাদের দুজনের জন্য,
হুম।
এটা আপনার জন্য লুঙ্গি, হ্যাঁ পছন্দ হয়েছে।
হ্যাঁ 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 ভালো।
আর এখানে হচ্ছে আপনার জন্য দুইটা ম্যাক্সির কাপড় আছে, হ্যাঁ ম্যাক্সির কাপড়, পায়জামা কাপড়।
হুম।
আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, সে সুন্দর হয়েছে।
আপনার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ ভাই
হুম।
খুশি তো সব মিলে এখন?
ভালো আছে। হ্যাঁ আছে।
হুম, খুশি।
তাহলে যেহেতু খুশির দিন, তাহলে মিষ্টিমুখ করা দরকার, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
নতুন ঘর হলো, নতুন পোশাক আশাক পেলেন, মিষ্টিমুখ করা দরকার না?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
কিছু মিষ্টিও নিয়ে আসছি, তাহলে দুজন মিষ্টিমুখ করেন, আপনি ওনাকে খাওয়াই দেন, উনি আপনাকে খাওয়াই দিক।
আমি খাবো না,
না, এটা না, না,
আপনাদের খুশির দিন, আল্লাহ আপনাদের বরকত দান করুক সংসারে, ঠিক আছে?
হুম। নেন ভাই।
না আপনি না, আমি এখন খাবো না, পরে আপনি একটু আপনার হাতে তুলতে পারবেন?
না, তিনজনাই খায়। না না,
তাহলে আপনি একটু খান। তো দর্শকরা, আপনাদের কার কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেন, আর ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। আমাদের অনেক ভালো লাগতেছে এই পরিবারটির মুখে হাসি ফোটাতে পেরে। দোয়া করবেন যেন ওনার শরীরও আল্লাহ ভালো করে দেন। তো আমরা এখন বলবো যে আপনারা তাদের জন্য কত টাকা পাঠিয়েছিলেন এবং কে কোথায় থেকে টাকাগুলো পাঠিয়েছিলেন। তার আগে আরেকটা গিফট তাদের জন্য নিয়ে আসা হয়েছে। আচ্ছা, আপনারা এটা বারান্দায় রেখে ওই ব্যাগটা নিয়ে আসেন।
মাছ ভালো হলে।
মাছ,
হ্যাঁ,
কি মাছ বলেন তো?
ইলিশ মাছ।
ইলিশ মাছ।
খুঁজে গেছেন?
হ্যাঁ, আমি খাইনি, আমি খাইনি, এটা যাইনি, এটা খাইনি।
কতদিন খান না? ইলিশ মাছ খেলে সমস্যা ওনার?
হ্যাঁ হ্যাঁ, না না, ওই ট্রেনে এটাই।
তাহলে
কিনতে পারেনি, তাই কাছে দিতে পারেনি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো খুশি হয়েছেন তো না?
হুম
হ্যাঁ
দুইটা ইলিশ মাছ আছে এখানে, হ্যাঁ,
হুম।
হ্যাঁ, খাইনি।
দুইটা ইলিশ মাছ আছে, অনেক দাম।
হ্যাঁ হ্যাঁ,
ভাবলাম যে আপনাদের জন্য কিনে নিয়ে যাই।
হুম।
আপনি খান নাই কতদিন?
মেলা মেলা।
আজকে রান্না করবেন? আজকে রান্না করবে কোন?
এখন খাওনি, এখন খাও।
আজকে কইসই নি তরকারি।
ইলিশ মাছ ছাড়া আর একটা জিনিস আছে, দেখেন ওটা বের করেন।
হ্যাঁ
মাংস।
হ্যাঁ
1.5 কেজি গোস্ত আছে। হ্যাঁ,
হুম।
হ্যাঁ হ্যাঁ
তাহলে হচ্ছে আজকে রান্না করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওনি।
কোনটা খাবেন? কোনটা, মাছ না গোস্ত?
আমি খাবো না, তাই তারপরে ও খাবো না।
কি কয়,
মানে মাছ আজ না আমি খাবো, গোস্ত বাড়ির লোক খাবে, পরিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গোস্ত করে গোস্ত উনি খেতে পারে না,
খাই অল্প, প্রেশার হাই প্রেশার যে।
সমস্যা হয়। তো এখন বলেন, এখন সব মিলে খুশি তো?
হুম।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, এখন তাহলে বলি যে আপনাদের জন্য কোন দেশ থেকে কারা কারা টাকা পাঠিয়েছিলেন, ঠিক আছে? আমেরিকা থেকে মাসুদা আপা, উনি 31,000 টাকা দিয়েছেন, ঘরের জন্য 20,000 টাকা, ছাগল কেনার জন্য 11,000 টাকা।
হ্যাঁ।
একজন 100 টাকা দিয়েছেন। লাক্সামবুর্গ থেকে একজন বোন 5,000 টাকা দিয়েছেন। লন্ডন প্রবাসী একজন ভাই 10,000 টাকা দিয়েছেন, এটা ওনার জাকাতের টাকা। মারিয়াম হাসান ইউসুফ তারাফদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে জামাল তারাফদার ভাই ইউএসএ থেকে 15,000 টাকা দিয়েছেন। সাইফুল ভাই সিঙ্গাপুর থেকে 10,000 টাকা দিয়েছেন। দেলোয়ার হোসেন ভাই মালয়েশিয়া থেকে 3,000 টাকা দিয়েছেন। মোহাম্মদ আলী ভাই টাঙ্গাইল থেকে 1,000 টাকা দিয়েছেন। ওমর ফারুক ভাই সৌদি আরব থেকে 1,000 টাকা দিয়েছেন। রায়হান ভাই কাতার থেকে 2,000 টাকা দিয়েছেন। বেলজিয়াম থেকে একজন ভাই 1,028 টাকা দিয়েছেন। বাহরাইন থেকে একজন ভাই 1,500 টাকা দিয়েছেন। সুমি আপু নিউ ইয়র্ক থেকে 4,165 টাকা দিয়েছেন। একজন 100 টাকা দিয়েছেন। ইলিয়াস ভাই কুয়েত থেকে 1,000 টাকা দিয়েছেন। লন্ডন থেকে একজন 5087 টাকা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভাই 500 টাকা দিয়েছেন। লন্ডন থেকে একজন ভাই 4033 টাকা দিয়েছেন। একজন 1000 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। মান্ধার বাড়ির মহসিন ভাই এবং মালেকা আপু 7000 টাকা দিয়েছেন। প্রবাসী একজন ভাই 1000 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক। তো আপনাদের জন্য মোট সংগ্রহ হয়েছিল 1,04,513 টাকা। আপনাদের ঘর করতে মোট খরচ হয়েছে 60,910 টাকা, অবশিষ্ট আছে 43,603 টাকা।
হুম
এই টাকাটা আপনাদের হাতে তুলে দিব।
হুম
এই টাকা দিয়ে আপনারা একটা গরুর বাছুর কিনতে পারেন, হয়তো বা দুই তিনটা ছাগল কিনতে পারেন, যেটা আপনাদের পরিবারের ভবিষ্যতের আয় উন্নতির জন্য ব্যবস্থা হবে।
হুম আছে।
বুঝতে পেরেছেন? এটা হচ্ছে সে টাকা। এই যে এতগুলা মানুষ আপনাদের দুঃখ কষ্টের কথা শুনে টাকাগুলো পাঠিয়ে দিল, তার জন্য কি দোয়া আসতেছে মন থেকে?
আল্লাহ তোমার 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 আল্লাহ সালবাল পাল ভালো লাগলে আমি করছে, আল্লাহ তোমাক ভালো লাগলে আল্লাহ তোমাক
উনি বলতে যাচ্ছেন যে আল্লাহ ওনাদের সবার আগে ভালো রাখুক, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনি তো নিয়মিত নামাজ পড়েন,
যে আমারে খুশি করে যে ঘর দিয়েছে, আমার ঘরে থাকতে পারতাম না, আল্লাহ তার ছাল পাল পরিবারের যা লোকজন আছে আল্লাহ তারে হায়াত দেয়, খুশি রেখে। আমার কল্পনাও করতে পারিনি যে তারা এত টাকা দিবি আর এত আছে সুখ পাবো আমরা।
এত সুখ পাবেন, তাই তো? সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ চেয়েছেন বলে হয়েছে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এখন আপনাদের কাজ হবে নিয়মিত নামাজ আদায় করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা।
শুক্রিয়া। হ্যাঁ, দোয়া করবো।
তো সব মিলাই ভালোই হলো আপনাদের জন্য, একটা সুন্দর ব্যবস্থা হয়ে গেল। তো সবাই দোয়া করবেন এই পরিবারটির জন্য, আল্লাহ যেন তাদেরকে আর দুঃখ কষ্টে না রাখেন, ভবিষ্যতের দিনগুলো যেন তাদের অনেক ভালো কাটে, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।